এআই এর মশকরায় হতে পারে আপনার ব্রেকআপ, ডিভোর্সও। কেন দেখুন নমুনা। বর্তমানে জিবলি ছবির ছড়াছড়ি চারিদিকে। সকলেই নিজের বন্ধু বান্ধব সঙ্গী ছবি এআই এর সাহায্যে তুলে কার্টুনের মতো করছেন, ট্রেন্ডে গা ভাসিয়েছেন আট থেকে আশি। কিন্তু একবার ভাবুন তো, এই এআই যদি আপনার সঙ্গীকে অদ্ভুত দেখতে কোনো প্রাণী বানিয়ে দেয় তখন? কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার এখন চারিদিকে, সে কর্মক্ষেত্রে হোক বা অন্য কোনো কাজে। মাঝে মাঝে যেমন এই আর্টিফিশিয়াল এআই অত্যন্ত কাজে আসে, তেমনি বিপদের কারণও হয়ে দাঁড়ায়। বিশেষ করে যখন এই এআই মজা করার মুডে থাকে তখন তো আরও বেশি। বর্তমানে জিবলি ছবির ছড়াছড়ি চারিদিকে, সকলেই নিজের নিজের বন্ধু বান্ধব সঙ্গীর সঙ্গে ছবিকে এআই এর সাহায্যে করে তুলছেন কার্টুনের মতো, ট্রেন্ডে গা ভাসিয়েছেন আট থেকে আশি। কিন্তু একবার ভাবুন তো, এই এআই যদি আপনার সঙ্গীকে অদ্ভুত কোনো দেখতে প্রাণীর মতো করে দেয় তবে? তেমনটাই কিন্তু হয়েছে বেশ কিছু ব্যক্তির সঙ্গে। যেমন ধরুন, এই ছবিতে নিজের সঙ্গীর সঙ্গে বিশেষ ছবিটিকে জিবলি দিয়ে কার্টুন বানাতে চেয়েছিলেন তিনি, কিন্তু দেখুন প্রেমিকাকে নাগিন সাপ বানিয়ে দিয়েছেন এই এআই। তা আবার ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। এই ছবিটার কথাই ভাবুন একবার। বাঙালির চিরন্তন প্রিয় উৎসব দুর্গাপুজো, তার আগে কুমোরটুলিতে গিয়ে ছবি তুলেছিলেন যুগল। এদিকে এআই এর বুদ্ধি দেখুন, প্রেমিককে কিনা সোজা অসুর বানিয়ে দিয়েছে। এই ছবিকে জিবলি বানানোর দায়িত্ব দিয়েছিলেন এআইকে। এ কি, কনের হাতের বিয়ের জোরকে সোজা ফুটফুটে শিশু বানিয়ে দিয়েছে, এটি যেন তাদের সন্তান। এরপরেই সোশ্যাল মিডিয়ায় ট্রোলে ভরে গিয়েছে সমাজ মাধ্যম। প্রেমের আরেক নিদর্শন হলো এই ছবি, শাড়ি পাঞ্জাবিতে প্রেমে ডগমগ যুগল, অথচ এআই এর মশকরাটা দেখুন, প্রেমিককে নাকি সোজা বাঁদর বানিয়ে দিল। বিষয়টা যতটা হালকা ভাবছেন ততটা কিন্তু মোটেও নয়, বলছেন সবাই বিশেষজ্ঞরা। সাইবার বিশেষজ্ঞ শ্যামজিৎ মুখোপাধ্যায় বলেছেন যে একটা ছবি আমাদের কাছে শুধুই ছবি হলেও তা নয়, একটা ছবি দিয়ে হ্যাকাররা আপনার যাবতীয় ব্যক্তিগত তথ্য পেয়ে যায়। ডেটা বিশেষজ্ঞরা বলেছেন, স্মার্টফোন লক খোলা থেকে শুরু করে ক্যামেরার পারমিশন জেনে যেতে পারে হ্যাকাররা। কেউ কেউ বলেছেন যে ওপেন এআই হয়তো এর মাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তাকে আরও প্রশিক্ষিত করে তুলছেন। চেহারার প্রতিটি দাগ রেকর্ড হয়ে যাচ্ছে, বাড়তে পারে আপনার ছবি নিয়ে অপব্যবহার। বিজ্ঞাপনের জন্য আপনার মুখ বেচে দিতে পারে ডেটা ব্রোকাররা। তাই সাবধান, মজা করুন, তবে কিসের মূল্য ভেবে নিন।